লিল্লাহে তাকবীর। সকল বিধান বাতিল করো।
জেগে আছি আমরা তোমার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি অবস্থান করছি সাতক্ষীরার দারুল হাদিস আহমদিয়া সালাফিয়া মাদ্রাসা ও এতিমখানাতে। আলহামদুলিল্লাহ, তো এখানে অনেক বড় একটা, মানে মোটামুটি বলতে গেলে একটা প্রোগ্রামের মতো আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর।
مصطفى مصطفى منبع للصفا، سيد الأنبياء، مشعل في الوفا، كان في عطفه لليتامى دفاع.
مصطفى مصطفى منبع للصفا، سيد الأنبياء، مشعل في الوفا، كان
আর মাশাআল্লাহ, মাদ্রাসাটা অনেক বড়, সামনে এক সাইড, আবার পিছনে বিশাল বড় ভবন যেটা দেখতে পাচ্ছেন, এটাও আছে। তো কিছুক্ষণের মধ্যেই এতিম এবং দোস্ত যারা আছে প্রত্যেককে নিয়েই একটা প্রোগ্রাম করা হবে, কোরআনের হেফজের যে প্রতিযোগিতা। তো ইনশাআল্লাহ।
আমি শুকুর গুজার তোমার আল্লাহ, আমি শুকুর গুজার তোমার আল্লাহ, আমি শুকুর গুজার তোমার আল্লাহ, আমি শুকুর গুজার তোমার আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আসলে এটা সত্যি বলতে আপনি যখন এরকম একটা প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করবেন বা যাবেন তখন বুঝতে পারবেন কেমন লাগে। তো মূল যে নাজমুল সাদাত ভাই, আজকে ওনার উদ্যোগে এই সব আয়োজন করা হয়েছে, কিছু বলেন আপনি।
জাযাকাল্লাহু খাইরান, আল্লাহর কাছে শুকরিয়া। প্রিয়া, আমরা আজকে এসেছিলাম সাতক্ষীরাতে দারুল হাদিস আহমদিয়া সালাফিয়া মাদ্রাসা, দক্ষিণবঙ্গের সব থেকে বড় বৃহৎ মাদ্রাসা, আহলে হাদিস আন্দোলন কর্তৃক পরিচালিত অত্র প্রতিষ্ঠানটি। আমরা আসার পরে যেভাবে দেখতে পেলাম প্রতিষ্ঠানের সার্বিক কার্যক্রম, বিল্ডিং থেকে শুরু করে ছাত্রদের ব্যবস্থাপনা, এতিমখানা যে কত সুন্দর করে কারুকার্যের সহিত তৈরি করা হয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। এই শুকরিয়া আদায় শেষ করে পারা যাবে না। দক্ষিণবঙ্গের এই বৃহৎ প্রতিষ্ঠানের পিছনে যার সব থেকে বেশি অবদান মুহতারাম আমিরে জামাত আসাদুল্লাহ গালিব হাফেজাহুল্লাহ। আমি দোয়া করি স্যারের জন্য, রব্বুল আলামিন স্যারের এই বৃহৎ খেদমতকে আল্লাহ কবুল করে নিন। যেভাবে তিনি হাতে অঙ্কন করে রেখে যাচ্ছেন, এটাকে আমরা যেন কিয়ামতের আগ পর্যন্ত ধরে রাখতে পারি। যতদিন বেঁচে থাকবো, আমি থাকবো, এরপর আর কেউ আসবে, অন্যজন আসবে, এভাবে আসবে, আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে সবাই দোয়া করব এবং এটা মনে করবো এটা আল্লাহর পক্ষ থেকে আমানত। এবং মুহতারাম আমিরে জামাত যেভাবে দায়িত্ব নিয়ে এটাকে আঁকিয়ে সুন্দর করে রেখে যাচ্ছেন, আমরা যেন অবশ্যই এটাকে গুরুত্ব দিয়ে আমানতের সহিত ধরে রাখতে পারি এবং আমরা সবাই যেন একসাথে এক বাক্যে কাজ করতে পারি। প্রতিষ্ঠান সারা বাংলাদেশে আমির জামাত তৈরি করেছেন, যে প্রতিষ্ঠানগুলো হাতে নিয়েছেন এত সুন্দর করে কারুকার্য সহিত তৈরি করেছেন, যেটা আমার মন বলে না ওই জেলাতে উদাহরণ হিসেবে থাকে নাই, ওই জেলাতে উদাহরণ হিসেবে তৈরি করেছে। আলহামদুলিল্লাহ 1250 মসজিদ মাদ্রাসা যেভাবে তৈরি করছেন স্যার, আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন স্যারকে
ভয় নাই রে, কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ, এখন কোরআনের প্রতিযোগিতার জন্য ছাত্রদের রেডি করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, একটু পরে কোরআনের প্রতিযোগিতা হবে। তো যে সবচাইতে বেশি সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারবে এবং কি যারটা সবচাইতে বেশি সুন্দর হবে তাকে পুরস্কার করা হবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তো দেখি আমাদের প্রথম পুরস্কার কে পায়।
আমি শুকুর গুজার তোমার আল্লাহ, আমি শুকুর গুজার তোমার।
হবে। আজকের আয়োজনে প্রথম প্রতিযোগী মুনাব্বির, আমরা মুনাব্বিরকে মঞ্চে ডেকে নিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم نذير مبين. السلام عليكم ورحمة الله.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুনাব্বির, জাযাকাল্লাহু খাইরান, চমৎকার কোরআন তেলাওয়াত আপনার, মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক। আজকের আয়োজনে দ্বিতীয় প্রতিযোগী মিরাজুল ইসলাম মিরাজ, অত্র প্রতিষ্ঠানের ছাত্র মিরাজকে আমরা ডেকে নিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم، سلام عليكم طبتم فادخلوها خالدين. وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين.
তৃতীয় প্রতিযোগী হিশাম, আমরা হিশামকে ডেকে নিচ্ছি, অত্র প্রতিষ্ঠানের ছাত্র হিশাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يطوف عليهم ولدان مخلدون بأكواب وأباريق وكأس من معين لا يصدعون عنها ولا ينزفون وفاكهة مما يتخيرون ولحم طير مما يشتهون.
আজকের অনুষ্ঠানে চতুর্থ প্রতিযোগী ইলিয়াস, অত্র মাদ্রাসার ছাত্র। আমরা ইলিয়াসকে ডেকে নিচ্ছি মঞ্চে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আজকের আয়োজনের সর্বশেষ প্রতিযোগী হাবিবুল্লাহ, আমরা হাবিবুল্লাহকে মঞ্চে ডেকে নিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. السلام عليكم ورحمة الله وبركاته.
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা আজকের আয়োজনের পাঁচজন প্রতিযোগী তাদের কাছ থেকে কোরআন তেলাওয়াত শুনলাম। এরপর আমরা চলে যাব বিচারকদের কাছে। বিচারকরা অবশ্যই তারা তাদের সূক্ষ্ম বিশ্লেষণে আজকের প্রতিযোগী ফার্স্ট, সেকেন্ড, থার্ড তাদেরকে বের করে আনবেন ইনশাআল্লাহ। আমরা চলে যাচ্ছি আমাদের সম্মানিত বিচারক, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক আব্দুল্লাহ আল মামুন মাদানী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, আজকের তেলাওয়াতের আয়োজনে আজকে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তাদের সকলের প্রতিযোগিতা মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। আমার কোরআন তেলাওয়াত কাকে ফার্স্ট, কাকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় করবো এটা আমি নিজেও ভাবতে পারছি না কিভাবে কি করব। দেখি আমরা তিনজন বিচারক আছি, এদের তিনজনের নাম্বারের সমন্বয়ে যে আজকে যারা যারা বিজয়ী হবে ইনশাল্লাহ আমরা তাদের হাতে পুরস্কার তুলে দেবো ইনশাল্লাহ।
ওই প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান এটা।
তৃতীয় স্থান যে অধিকার করেছে, যে তৃতীয় স্থান অধিকার করেছে ইলিয়াস আহমেদ, ইলিয়াস আহমেদ তৃতীয় স্থান অধিকার করেছে। আলহামদুলিল্লাহ, সকল আলহামদুলিল্লাহ বলি। পুরস্কার তুলে দিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক, সম্মানিত উস্তাদ, অত্র প্রতিষ্ঠানের শিক্ষক বাবলু হাফিজাহুল্লাহ। অধিকার করেছেন মুনাব্বির, জাযাকাল্লাহু খায়রান মুনাব্বির, সম্মানিত উস্তাদের হাত থেকে পুরস্কার তুলে নিচ্ছেন মুনাব্বির। চমৎকার কোরআন তেলাওয়াত, মাশাআল্লাহ। প্রথম, সবার মনে একটাই প্রশ্ন, তাই না? কে সেই প্রথম? প্রশ্ন আছে কিনা? আছে। আপনাকে দেখতে চান প্রথম কে? আমরা কি সবাই প্রথম হতে চাই? কিন্তু সবাই তো পারবে না, একজন পারবে ইনশাআল্লাহ। কোরআন প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয়, আমরা তৃতীয় পেয়ে গিয়েছি, দ্বিতীয় পেয়ে গিয়েছি, বাকি আছে প্রথম, তাই না? আমরা ডেকে নিচ্ছি মঞ্চে মিরাজুল ইসলাম। মিরাজুল ইসলামকে অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক পুরস্কার তুলে দিচ্ছেন। জাযাকাল্লাহু খায়রান ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ তাআলা মিরাজুল ইসলামকে বারাকা দান করুন। মিরাজুল ইসলাম এদিকে আসেন। আয়োজনে সন্তুষ্ট আপনি?
আলহামদুলিল্লাহ। জি।
আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা মিরাজুল ইসলাম মিরাজকে আরো বেশি পড়ালেখা করার এবং কোরআন তেলাওয়াত করে গোটা বিশ্বে রব্বুল আলামিন থেকে সম্মানিত করুন, আমিন। সকলে বলুন আমিন, আমিন।
আমরা চেষ্টা করি প্রত্যেকটা মাদ্রাসা মসজিদে গিয়ে সেই মাদ্রাসা মসজিদের যে ডোনেশন করার যে ব্যবস্থা, নাম্বার বা সব যেটাই বলেন সব কিছু দিয়ে দেওয়ার, যেন এই দানটা আপনাদের আমার প্রত্যেকের সওয়াব যেন মৃত্যুর পরও হতে থাকে। সকলেই এই মাদ্রাসার মসজিদ নির্মাণের কাজের জন্য দান করবেন ইনশাআল্লাহ।
মাদ্রাসার বাচ্চাদের আসলে ভালোবাসা দেখে মুগ্ধ হয়ে গেছি ওয়াল্লাহি। আলহামদুলিল্লাহ, আমি মন থেকে দোয়া করি আসলে ওরা জীবনে কিছু করুক, জীবনে কিছু আল্লাহ বানায় দিক ওদের। আপনারাও দোয়া করবেন ওদের জন্য ইনশাআল্লাহ। আর আমরা শুধুমাত্র একটা না, সারা বাংলাদেশে আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ খুবই শীঘ্রই।
নগদ ইসলামিকের পক্ষ থেকে সারা বাংলাদেশ আসছে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করলে দেখা হবে, অনেক কথা হবে ইনশাআল্লাহ। অনুষ্ঠান আপনারা দেখবেন, আশা করি সকলে মজা পাবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের জন্য বিশেষ করে দোয়া করবেন।
ইনশাআল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।